হরিদ্বার শব্দটির অর্থ হরির দ্বার, অর্থাৎ ঈশ্বরের দরজা, গেটওয়ে টু the gods. গঙ্গার এখানেই সমতলে অবতরণ। পুরাণ অনুসারে দেবতা ও অসুরেরা অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন করছিল। দেবতারা অমৃত লাভের পর গরুড় যখন অমৃতের পাত্রটি নিয়ে যাচ্ছিল, তখন কয়েক ফোঁটা অমৃত ছলকে এই জায়গায় পড়েছিল। তাই এই জায়গাটি হয়ে পড়ে চিরন্তন মোক্ষ লাভের স্থান। পুরাণ অনুযায়ী এখানে ভগবান বিষ্ণু তার পায়ের ছাপ রেখে গিয়েছেন। আবার হর শব্দের সঙ্গে মিশে আছে মহাদেবের স্পর্শ। একটা সময় যদিও এই জায়গাটির নাম ছিল কপিলাস্থান বা মায়াপুরী। মহাভারতেও এই জায়গাটির উল্লেখ পাওয়া যায়। আবার চীনা পরিব্রাজক হিউয়েনসাংয়ের লেখাতেও এই জায়গাটির উল্লেখ রয়েছে।
সম্রাট আকবর এখানে এসেছিলেন এবং এখানে তিনি তামার ট্যাকশাল প্রতিষ্ঠা করেছিলেন। আবুল ফজলের লেখা আইনি আকবরীতে হরিদ্বারকে মায়াপুরী বলে উল্লেখ করা হয়েছে। অম্বরের রাজা মান সিং harkipouri ঘাটকে সংস্কার করে বাঁধিয়ে দিয়েছিলেন। মান সিংয়ের মৃত্যুর পর সম্রাট আকবর নিজেই তাঁর চিতাভস্ম harkipouri বা ব্রহ্মকুণ্ডে নিমজ্জিত করেছিলেন। এখানে জানিয়ে রাখা ভালো যে হরকি পৌড়ির অপর নাম কিন্তু ব্রহ্মকুণ্ড। আবহমান কাল ধরেই হরিদ্বার এক পবিত্র শহর হিসেবে গণ্য হয়ে আসছে। ধীরে ধীরে এই শহর পরিণত হয়েছে দেশের অন্যতম ব্যস্ত তীর্থক্ষেত্রে। প্রতি বছর লক্ষাধিক মানুষের সমাগম হয় এখানে। আর পূর্ণ কুম্ভ মেলায় তো রেকর্ড সংখ্যক তীর্থযাত্রীর গন্তব্য হয়ে দাঁড়ায় এই শহর। বরাবরই বাঙালির কাছে হরিদ্বার একটা আলাদা আবেগের জায়গা, বাঙালির সেকেন্ড হোম। হরিদ্বার আসেননি এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। আর হরিদ্বার মানেই ঘুরে ফিরে সেই গঙ্গা আর harkipouri.
Welcome to Haridwar. আর হরিদ্বার মানে হচ্ছে বাঙালির সেকেন্ড হোম। হরিদ্বার আসেননি এমন বাঙালি খুঁজে পাওয়া বোধহয় দুষ্কর। আর হরিদ্বার মানেই কিন্তু যেন ঘরে ফেরা। ফলে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গঙ্গার ঘাটে এবং আমার পেছনেই harkipouri দেখা যাচ্ছে। এই যে harkipouri, হরকি পৌড়ির দিকেই যাব। আর হরিদ্বার মানে হচ্ছে হরির দ্বার, অর্থাৎ গেটওয়ে টু the gods, অর্থাৎ ভগবানের কাছে যাওয়ার দরজা। আর এই হরিদ্বার থেকেই কিন্তু গঙ্গার সমতলে অবতরণ। পাহাড় থেকে বয়ে এসে, অর্থাৎ গোমুখ থেকে বয়ে এসে, গোমুখ থেকে গঙ্গার সৃষ্টি, সেখান থেকে বয়ে এসে এই হরিদ্বারে পা ফেলার পরেই গঙ্গা সমতল দিয়ে বয়ে যায়, অর্থাৎ সমতলে অবতরণ গঙ্গার এই হরিদ্বারই। আর কুলকুল করে ঠান্ডা হাওয়া বইছে। আমি হুডি নিয়েছিলাম এতক্ষণ আপনাদের সঙ্গে কথা বলবো বলেই হুডিটা ফেললাম। বেশ ভালো হাওয়া বইছে। নভেম্বর মাস, দীপাবলি, ফলে এবার গঙ্গার জল আস্তে আস্তে ছাড়া হবে। কারণ আপনারা জানেন যে গঙ্গাকে শোধন করার জন্য বা পরিচ্ছন্ন রাখার জন্যে এই সময়টা গঙ্গার জল আটকে রাখা হয়, তারপর দীপাবলি থেকে পর থেকে আস্তে আস্তে ছাড়া হয়। গঙ্গার জল আস্তে আস্তে ছাড়া হচ্ছে। দীপাবলি চলে যাওয়ার পরে গঙ্গা ফুল ফ্লেজে বইতে থাকবে।
আর আজ যেহেতু দীপাবলি এবং এই দীপাবলিটা পুরোটাই আমরা এখানে কাটাবো, প্রতি বছরই তাই করি, এখানে নিমন্ত্রণ থাকে আমাদের। আসলে বহু বছর ধরে আসছি তো, বেশ কিছু মানুষের সঙ্গে এমন পরিচয় হয়ে গিয়েছে যে তারা প্রায় আত্মীয় বনে গিয়েছে। তাদের নিমন্ত্রণ বা আমন্ত্রণ রক্ষা করতেই দীপাবলিতে এই উত্তরাখণ্ডে আসতে হয়। বিভিন্ন জায়গায় প্রচুর পরিচিত লোকজন আছে, তাদের বাড়িতে দাওয়াত থাকে। তো দীপাবলিটা আমরা এখানেই কাটাবো। জয় মা গঙ্গে, জয় মা গঙ্গে, মা জয় মা গঙ্গে। ওই যে পাহাড়ের মাথায় দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মনসা মন্দির, অনেকেই জানেন, অনেকেই গেছেন। রোপওয়ে সার্ভিস রয়েছে, রোপওয়ে করে যেতে পারেন অথবা পায়ে হেঁটেও যেতে পারেন। আমি হরকি পৌড়িতে দাঁড়িয়ে রয়েছি। আর বাঙালি হরিদ্বার এলে হরকি পৌড়িতে আসেন না এরকমটা নয়, কারণ হরকি পৌড়িতে একবার আসবেন, জয় গঙ্গা মাইয়া বলে একবার গঙ্গার জল মাথায় ছোঁয়াবেন। আর সন্ধেবেলা হরকি পৌড়ির গঙ্গারতি, যেটা হরিদ্বারের মূল আকর্ষণ, সেটা কিন্তু ছাড়া যায় না, কোনো বাঙালি সেটা ছাড়েও না। তো আমি দাঁড়িয়ে রয়েছি হরকি পৌড়িতে এই মুহূর্তে। তবে আরতি এখন তো নয়, সন্ধ্যাবেলায়, সন্ধ্যার অন্ধকারে এখানে যখন আরতি করা হয় গঙ্গারতি, সেটা আবহমান কাল ধরে চলে আসছে। তো বিশাল গ্র্যান্ডার কিছু নয়, আমি তো বোধহয় 40 বছর ধরে হরিদ্বার আসছি, বিশাল গ্র্যান্ডার কিছু নয়, কিন্তু তবু একটা অদ্ভুত প্রশান্তি হয় সেই গঙ্গা আরতিটা দেখলে। আরতির ছবি আমি আপনাদের অতীতেও বহুবার দেখিয়েছি, ইভেন হরিদ্বার নিয়েও আমি অনেকগুলো কন্টেন্ট তৈরি করে রেখেছি, বহুবার এসেছি হরিদ্বারে। তবে এবারেও যখন এসেছি তো তাই আপনাদেরকে আবার হরিদ্বার ঘুরিয়ে দেখাই। আর আমি ঘুরে দেখা মানে তো আপনারাও ঘুরে দেখা, ফলে আরতিও আপনাদেরকে আমি দেখাবো, তবে সেটা সন্ধেবেলা।
সস্তায় এবং সহজে হরিদ্বার আসার উপায় হলো ট্রেন। হাওড়া থেকে দুন এক্সপ্রেস এবং উপাসনা বা কুম্ভ এক্সপ্রেস ধরুন। দুন এক্সপ্রেস ভোরের দিকে পৌঁছয়, বাকি দুটো ট্রেন বিকেলে। যদি অবশ্য ট্রেন টাইমে চলে তবে, না হলে লেট ধরে নিয়ে চলতে হবে। এখানে একটা কথা বলে নিই, যদি আপনি পুজোর ছুটিতে হরিদ্বার আসার প্ল্যান করেন তাহলে কিন্তু চাপ আছে। সরাসরি হরিদ্বারের একটাও ট্রেনে টিকিট পাবেন না। ও 120 দিন আগে টিকিট ওপেন হওয়ার সঙ্গে সঙ্গেই সব টিকিট বুকড হয়ে যায়। আর যদি পেয়ে যান তাহলে লটারি পাওয়ার সামিল বলে ধরে নিতে পারেন। অগত্যা কি করবেন? তাহলে প্ল্যান বি ছকে নিয়ে চলুন। কলকাতা থেকে যে কোনো ট্রেনে দিল্লি চলে আসুন। দিল্লি থেকে ট্রেনে হরিদ্বার চলে আসতে পারেন সহজেই, অথবা দিল্লির কাশ্মীরি গেট থেকে হরিদ্বারের বাস সার্ভিস আছে, এসি বাস সার্ভিসও রয়েছে। দিল্লি থেকে হরিদ্বার বাসে 5 থেকে 6 ঘন্টা মতো সময় লাগে। ব্রেক জার্নি হলেও ভায়া দিল্লি হয়ে হরিদ্বার এলে তুলনামূলক চাপ অনেক কম থাকে।
হরিদ্বারে কোথায় থাকবেন সেইটা নিয়ে বোধহয় আমার আর জ্ঞান দেওয়া শোভা পায় না, কারণ বোধহয় কয়েক কোটি কন্টেন্ট ভিডিও যাই বলুন না কেন চ্যানেল মানে ইউটিউবে রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আমার শুধু একটাই কথা বলার যে harkipouri এলাকায় যে হোটেলগুলো আছে সেগুলো কস্টলি, কারণ ন্যাচারালি হরকি পৌড়ির কাছাকাছি। আর একটু মেন রোডের দিকে চলে যেতে পারেন, বাস স্ট্যান্ড, রেলওয়ে স্টেশন, তার কাছাকাছি কিছু হোটেল এবং ধর্মশালা আছে। আর এছাড়া হরিদ্বারে অসংখ্য ধর্মশালা আছে, সেগুলোর কোনো একটায় পছন্দ অনুযায়ী থেকে যেতে পারেন। আর এছাড়া বাজেট হোটেল কিছুও আছে, রামঘাট, বিষ্ণুঘাট মেন রোডের ধারে, সেখানে খোঁজ করলে পেয়ে যাবেন। আলাদা করে আমি আর ঠিকানা বা নির্দিষ্ট কোনো হোটেল বা ধর্মশালার কথা উল্লেখ করছি না। একটি কথা উল্লেখ করতে পারি, সেটা অনেকে থেকেছেন, আমিও থেকেছি, যেটি খুব ভালো, সেটা হচ্ছে স্টেশনের কাছাকাছি কালীকমলি। সেটা স্টিফেন হাউস কলকাতা থেকে বুক করা যায়, বুক করে আসতে পারেন, অথবা এখানে যদি স্পট বুকিং করতে পারেন, ফাঁকা থাকলে পেয়ে যাবেন। এটুকুই বলার। এই আপনাদের জন্য ছবি তুলতে তুলতে ক্লান্ত হয়ে গেছি। এখন অবধি আমরা কোনো ব্রেকফাস্ট হয়নি, 10টা বাজতে চলল। সেই সকালে এসছি, ধীরে ধীরে সব কাজ করলাম। অনেকটা হাঁটাহাঁটিও তো করতে হয় ছবি তুলতে গেলে। আপনারা কন্টেন্ট দেখেন হয়তো 10-15 মিনিটে, কিন্তু সেটা বানাতে যারা বানান তাদের যথেষ্ট পরিশ্রম করতে হয়। সেই পরিশ্রমের মূল্য হিসেবে তারা, মানে যারা আমরা এগুলো বানাই তারা বিশেষ কিছু চাই না, একটু সঙ্গ চাই, একটু ভালো কমেন্ট চাই, একটু উৎসাহ চাই, আর কি লাইক চাই। আমি চাই না, যদিও দিলে দেবেন, না দিলে না দেবেন, সেটা আপনাদের ইচ্ছে। আমি কাউকেই কিছু দাবি করি না, কারোর কাছে কোনো দিন কিছু চাইও নি। এখন হরিদ্বারের বিষ্ণুঘাটের সামনে একটা দোকান ফাঁকা পেলাম, চায়ের দোকান। চা না খেলে আর পারছিলাম না, গলা শুকিয়ে গেছে। একটু জল খেলাম প্রথমে, তারপর একটু চা খেলাম। চা খেয়ে এবার আস্তানায় ফিরবো, কারণ আমার ব্রেকফাস্ট করা হয়নি, খিদে পেয়ে গেছে। যাই হোক, আশা করি এই হরিদ্বার পর্বটা আপনারা দেখে আনন্দ পেয়েছেন, এনজয় করেছেন। যারা এসেছেন তারা আবার স্মৃতি মেদুরতায় ফিরে গিয়েছেন, অর্থাৎ যেটাকে নস্টালজিক বলে বা নস্টালজিয়া ফিলিং বলে। আর যারা আসেননি তারা আসার জন্য তোড়জোড় করুন এটা দেখে। যারা এসছেন তারা আবার আসুন হরিদ্বারে, কারণ হরিদ্বার তো বারবার আসার জায়গা, অনেকেই আসেনও। তো হয়তো আমার এই কন্টেন্ট দেখার পরে আবার এই হরিদ্বারে আসার ইচ্ছেটা তীব্র হয়ে উঠতে পারে। দিওয়ালি তো খুব সুন্দর করে চারদিকটা সাজিয়েছে আর কি। harkipouri যে রাস্তাটা বাজারের মধ্যে দিয়ে গেছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। এটা বেসিক্যালি রাত্রিবেলা খুব সুন্দর লাগে, মানে রাত্রিবেলা দিওয়ালির দিন আলো টালো দিয়ে সাজানো হয় তো, ফলে আলোকসজ্জা দেখতে ভালো লাগে। রাস্তাঘাট আলো দিয়ে ঝলমলে করে সাজানো, সমস্ত বাড়িগুলো হোটেলগুলো চারিদিকে আলো লাগানো, এটা সন্ধ্যেবেলা দেখতে বেশি ভালো লাগে। আমি চেষ্টা করবো সেই ছবি আপনাদের সামনে তুলে ধরতে।
দুপুরে যথারীতি পেট পুজো সারতে ঢু মারলাম দাদা বৌদির হোটেলে। যাই হোক, ভিড় কাটিয়ে ঢুকে পড়লাম। পাতে পড়ে গেল সরু চালের ভাত, তাতে পড়ল ঘি আর বেগুনি, তারপর ডাল, এঁচোড়ের ডালনা, পটলের তরকারি আর শেষ পাতে পাঁপড় ও চাটনি। বাইরে এসে বাঙালি খাবার পেতে কার না ভালো লাগে, তাই চেটেপুটেই খেলাম।
পটলটা ভালো খেতে লাগছে না?
খুব ভালো হয়েছে, একটা আলাদাই টেস্ট।
হরিদ্বারে যথারীতি দাদা বৌদির হোটেলে লাঞ্চ সারলাম, কিন্তু হরিদ্বারে দাদা বৌদি একটা ব্র্যান্ড হয়ে গেছে, দাদা বৌদির হোটেল, ফলে অজস্র দাদা বৌদির হোটেল, কোনটা আসল কোনটা নকল তা স্বয়ং ভগবানই বলতে পারবে। তবে খাওয়া দাওয়া ভালো, বাঙালির খাবার যেরকম হয় আর কি, রান্না ভালো।
খেয়ে দেয়ে উঠতে না উঠতেই বেলা গড়িয়ে গেল হুশ করে। হরিদ্বারে নেমে এলো দীপাবলির সন্ধ্যা। রাস্তা থেকে হোটেল, বাড়িঘর সব আলোর মালায় সেজে উঠেছে। আজ রাতে আমাদের আবার নিমন্ত্রণ, তাই তাড়াতাড়ি পা চালিয়ে চলুন, আপনাদের টুক করে একটু হরকি পৌড়ির গঙ্গারতিটা দেখিয়ে আনি। হরিদ্বারে আপনাদের নিয়ে এলাম আর হরকি পৌড়ির গঙ্গারতিটা একটু দেখালাম না, তাহলে পাপ লাগবে। ও হ্যাঁ, বাই the by জানিয়ে রাখি, যারা পুরো গঙ্গারতিটা দেখতে চান তাদের জন্য আলাদা করে হরিদ্বারের গঙ্গারতি নিয়ে একটা আলাদা পর্ব অনেক বছর আগেই এই চ্যানেলে আপলোড করে রেখেছি, উৎসাহীরা দেখে নিতে পারেন।
ঠিক ৫:৪৫ বাজে, শুরু হয়ে গেছে গঙ্গারতি harkipouri ঘাটে। দেখুন সেই চিত্র।
কি শান্তি হলো? হরিদ্বার এলেন আর গঙ্গারতি দেখলেন না, তা কি হয়? তবে একটা কথা কি জানেন তো, এত মানুষের ভিড় যে বড্ড ঠেলাঠেলি আর গুঁতোগুতি হয় এই সন্ধ্যাবেলাটা, ছবি তোলাটাই দুষ্কর হয়ে ওঠে। আর এখানে একটা কথা বলে আপনাদের সতর্ক করে দিই, গঙ্গারতি দেখতে সন্ধ্যায় এই হরকি পৌড়িতে এলে পকেট সামলে রাখবেন, মোবাইল আর পার্স নিয়ে অমনোযোগী একদম হবেন না। সামলে রাখবেন ওই দুটো জিনিস, নজর হটি তো দুর্ঘটনা ঘটি। আচ্ছা, এবার কি করবেন? শো তো শেষ। যারা হরিদ্বারে থাকবেন তারা ফিরে যাবেন নিজস্ব হোটেল বা ধর্মশালায়। না, ফিরবেন, তবে তার আগে নানা স্বাদের চটপাটা খাবার চেখে দেখে কেনাকাটিটা সেরে নেবেন। কারণ হরিদ্বারে এলেন আর খাওয়া দাওয়া বা কেনাকাটি হবে না, তা তো হয় না। আচ্ছা, হরিদ্বারের খাওয়া দাওয়া আর কেনাকাটি নিয়েও পর্ব বানালে কেমন হয় লিখে জানাবেন নিচের কমেন্ট সেকশনে। তাহলে হরিদ্বার নিয়েও একটা ছোট্ট সিরিজ বানিয়ে রাখবো খন। অনেকের আবার আজ ফিরে যাওয়ার প্ল্যানও তো আছে। গঙ্গারতি দেখে রাতে দুন বা কুম্ভ কিংবা উপাসনা এক্সপ্রেস ধরার প্ল্যান যাদের আছে, চলুন তাদের স্টেশন অবধি এগিয়ে দিয়ে আসি। দীপাবলির সময়টা হরিদ্বার স্টেশনটাও খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়। দিনের বেলা যে স্টেশনটাকে ম্যাড়ম্যাড়ে লাগে, রাতের বেলায় সেই স্টেশনই লাজুক কনের মতো সেজে বসে থাকে। চলুন, যারা ফিরবেন তারা কলকাতাগামী ট্রেনে চেপে বসুন। আর আমাকে বিদায় দিন আজকের মতো। দেখা হচ্ছে পরের পর্বে।
আবার দেখা হবে নতুন কোনো জার্নির গল্প নিয়ে। সঙ্গে থাকুন, ভালো থাকুন। See you in the next one. Till then, take care. Tata.